বিশ্বাস করুন, সুখে থাকার জন্য অনেক বেশি টাকার একদমই দরকার নেই, আপনার ভালোবাসার দরকার। হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখেন তো, সারাদিনে 300 টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে, তাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে, তার শ্রোতায় তার স্ত্রী তাকে সেবা করে, তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে করে ওঠে, সে মানুষটা কি একদমই সুখী নয়? সুখে থাকার জন্য টাকা পয়সার সাথে সাথে মানুষের জীবনে ভালোবাসাটাও অনেক।
হ্যালো এভরিওয়ান,
নতুন ভিডিওতে আমি ইশরাত সকলকে welcome করছি দেখার জন্য। এটা ছিল ঈদের পরের দিনের একটা ব্লগ, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। প্রতিবেশীদের বাসা থেকে ঈদ উপলক্ষে মোটামুটি সবার বাসা থেকে আমার জন্য খাবার এসেছে। আমি খাবার বলবো না, সেগুলোকে বলবো আমার জন্য ভালোবাসা পাঠিয়েছে। আর তাদের উদ্দেশ্যে করেই আজকে রান্নাবান্না করছিলাম, একটু বিরিয়ানি রান্না করছিলাম যে আমার বাসা থেকেও তাদের জন্য কিছু আমি পাঠাই। সবসময় এটা হয়ে থাকে, কিন্তু ঈদ সেটা তো স্পেশাল একটা মোমেন্ট। তো ঈদ উপলক্ষে সকলের বাসা থেকে, মানে আমার প্রতিবেশীদের বাসা থেকে যেমন খাবার দাবার এসেছে, তো আমিও তাদের জন্য আমার বাসা থেকে সুন্দর করে ভালোবাসা মানে খাবার দাবার পাঠিয়েছি। এটা আমার আর আমার হাজবেন্ডের অনেক ভালো লাগার একটা জায়গা যে আমরা যাই খাই না কেন আমার প্রতিবেশীদেরকে সাথে করে নিয়েই খাই, যারা আত্মীয় স্বজন রয়েছে নিয়েই আমরা বেশি পছন্দ করি খেতে।
সাথে করে নিয়ে
এই যে যেমন ধরুন, সেদিন আমার হাজব্যান্ডের অফিস থেকে মস্ত বড় একটা কাঁঠাল পাঠিয়েছিল। তো ঈদ উপলক্ষে যে কাঁঠালটা পাঠিয়েছিল সেটা আমি রেখে দিয়েছিলাম, আমি কাটিনি, যাতে হচ্ছে পরের দিন আমি আমার প্রতিবেশীদেরকে মানে আশেপাশে যারা রয়েছে তাদেরকে দিয়েই হচ্ছে আমি একসাথেই খাবো। আর এখানে হচ্ছে ঈদ উপলক্ষে আমার হাজব্যান্ডের অফিস থেকে একটু খাবার পাঠিয়েছিল, তো ভাবলাম যে কাঁঠাল যেহেতু দিবই তাহলে এটাও গরম করে ওদের সাথে শেয়ার করি। তো এখানেও মোটামুটি অনেকটা, তো সেটাও হচ্ছে আমার প্রতিবেশীদের সাথে শেয়ার করছে। আর এখানে বীজ দিয়েছিল অফিস থেকে কিছু, মানে সবজির যে বীজগুলো থাকে সেগুলো কিছু দিয়েছিল, সেগুলোও দিয়ে দিলাম কিছু ভাগাভাগি করে, কারণ আমি রেখে কি করব। তো ভাবলাম যে সবার সাথে শেয়ার করি। তো এই জন্য হচ্ছে কি সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আগে আমি কাঁঠালটা খুব সুন্দর করে নিয়েছি, তারপরে বিরিয়ানিটা গরম করেছি, এরপরে মেয়েকে যে মা যাও ওদেরকে একটু সবাইকে দিয়ে আসো। আমার মেয়েও আলহামদুলিল্লাহ কখনোই বিরক্তি বোধ করে না, সেও খুশি মনে সবাইকে সবকিছু দিতে পছন্দ করে। এসেছিল ঈদের সময়, মানে ঈদের দিনই আমার বাসায় যে আমগুলো ছিল সেখান থেকে আমি হচ্ছে আমার আত্মীয়ের জন্য কিছু আম আর হচ্ছে কিছু বিরিয়ানিও এখানে তাদের জন্য হচ্ছে দিয়ে দিচ্ছি। এই যে বললাম না, একা খাবার মধ্যে আসলে মজা নেই, আনন্দ নেই, যেটা সবাই মিলে খাবার মধ্যে আনন্দ মজা রয়েছে। তো আমি এভাবেই হচ্ছে আমার আনন্দগুলো খুঁজে নিই। আসলে যে যেভাবে তার আনন্দটা খুঁজে পায় সেটাই তো তার সবচেয়ে আত্মার খোরাকি বা আনন্দের বাঁচার খোরাকি, তাই না? তো এই তো ঈদের পরে হচ্ছে ঘরদোরগুলো আবার একদম ঝকঝকা তকতকা করে গুছিয়ে নিলাম, সব কিছু পরিষ্কার করে। এখন তো আমার বাসা একদম পরিষ্কার চকচকা। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। সকলে ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।